আসসালামু আলাইকুম সিক্রেট জগৎবাসী, সিক্রেট জগতে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজ আমরা জানব এমন এক বিস্ময়কর ঘটনা যা আমাদের সৃষ্টি, পৃথিবী এবং আমাদের অস্তিত্ব শুরু নিয়ে। চলুন আমরা ফিরে যাই সেই সময়ে যখন কিছুই ছিল না, ছিল না আকাশ, মাটি, আলো কিংবা অন্ধকার। শুধুই ছিলেন এক মহান সত্তা, আল্লাহ রব্বুল আলামিন। সূরা হাদিদ আয়াত ৩-এ বলা হয়েছে, তিনিই প্রাথমিক এবং তিনিই শেষ, তিনিই প্রকাশ্য এবং তিনিই অদৃশ্য, এবং তিনিই সব কিছুর ব্যাপারে জ্ঞাত। তিনি তার কুদরতের সিদ্ধান্ত নিলেন, তিনি সৃষ্টি করবেন এক মহাবিশ্ব, যেখানে তার অসীম জ্ঞান, কুদরত ও রহমতের প্রতিফলন ঘটবে। আল্লাহ প্রথমে সৃষ্টি করলেন আরশ, অর্থাৎ সিংহাসন। এরপর তিনি সৃষ্টি করলেন পানি, যা ছিল সমস্ত সৃষ্টির মূল উপাদান। হাদিসে আছে, আল্লাহর আরশ ছিল পানির উপর। সহিহ বুখারী। এই পানির উপর ভাসমান ছিল তার আরশ। তারপর তিনি সৃষ্টি করলেন লাহে মাহফুজ, যেখানে সমস্ত কিছুর তকদির লেখা ছিল। এরপর আল্লাহ সৃষ্টি করলেন সাত আসমান ও সাত জমিন। সূরা ফুসসিলাত আয়াত ১১ থেকে ১২। তিনি আকাশসমূহকে ২ দিনের মধ্যে সাত আসমানে রূপ দিলেন এবং প্রতিটি আকাশে তার কাজ বলে দিলেন। তিনিই তৈরি করলেন বিশাল গ্রহমণ্ডল, গ্যালাক্সি আর তাদের মাঝে অসংখ্য নক্ষত্র ও গ্রহ। এর মধ্যে একটি ছোট গ্রহ পৃথিবী তিনি প্রস্তুত করলেন মানবজাতির জন্য। আল্লাহ জমিনে সৃষ্টি করলেন পর্বত, সমুদ্র, নদী, বৃষ্টি ও গাছপালা। সূরা আন-নাবা আয়াত ৬ থেকে ৭। আল্লাহ বলেন, আমি কি করিনি পৃথিবীকে বিছানা আর পর্বতমালাকে খুঁটি। তিনি সৃষ্টি করলেন অক্সিজেন, পানি, খাদ্য এবং রাত দিনের পরিবর্তন। পৃথিবীকে এমনভাবে তৈরি করা হয়েছে যেন মানুষের জীবন ধারণ সম্ভব হয়। তাপমাত্রা, দূরত্ব, মাধ্যাকর্ষণ সবই নিখুঁতভাবে নির্ধারিত। পৃথিবী প্রস্তুত হওয়ার পর আল্লাহ সৃষ্টি করলেন প্রথম মানব হজরত আদম আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। সূরা সাজদা আয়াত ৭। যিনি সমস্ত কিছু সুন্দরভাবে সৃষ্টি করেছেন এবং মানুষের সৃষ্টি শুরু করেছেন মাটি থেকে। তার সঙ্গী হিসেবে সৃষ্টি করা হলো হাওয়া আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আল্লাহ তাদের জান্নাতে স্থান দিলেন। তবে পৃথিবী ছিল তাদের পরীক্ষাস্থল। পাপ করার পর তাদের প্রেরণ করা হলো এই পৃথিবীতে, যেখানে তারা বংশধর সৃষ্টি করবেন, দুনিয়াতে পরীক্ষা দেবেন আর সফল হলে ফিরে যাবেন আবার জান্নাতে। প্রিয় ভাই ও বোনেরা, এই মহাবিশ্বের প্রতিটি কণা আল্লাহর কুদরতের সাক্ষ্য। তার বানানো এই নিখুঁত পৃথিবী আমাদের জন্য এক পরীক্ষা। সূরা আলে ইমরান আয়াত ১৯০ থেকে ১৯১। তিনি বলেন, নিশ্চয় আসমান ও জমিনের সৃষ্টি এবং রাত দিনের পরিবর্তনে বুদ্ধিমানদের জন্য নিদর্শন রয়েছে। আসুন আমরা চিন্তা করি, শকর করি আর আল্লাহর পথে ফিরে আসি। বন্ধুরা, এই ছিল পৃথিবী সৃষ্টির এক অলৌকিক ইতিহাস, যা জানলে আমাদের ঈমান আরও মজবুত হবে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটি ফলো দিয়ে রাখবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।